Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিগত 2 বছর ধরে চারিদিক থেকে যুদ্ধে জর্জরিত ইসরায়েল। একদিকে প্যালেস্টাইন দখলের লড়াই চলছে, অন্যদিকে ইরান, সিরিয়া ও লেবাননের সঙ্গেও সংঘাত চলছে এই ইহুদি দেশের। সব দিক থেকে আক্রমণের পরেও ইসরায়েলকে দমিয়ে রাখতে পারছে না কিন্তু কেউই। 1948 সালে প্রতিষ্ঠার দিন থেকেই যুদ্ধ করছে ইসরায়েল। ওই বছর মে মাস থেকে শুরু হয় যুদ্ধ, যা শেষ হয় পরের বছরের এপ্রিল মাসে। অর্থাৎ দীর্ঘ 9 মাস ধরে প্রতিবেশী দেশ মিশর, জর্ডন, সিরিয়া, লেবানন, ইরাকের সঙ্গে যুদ্ধ করে চলেছিল ইসরায়েল। ইতিহাসের পাতায় এই যুদ্ধ প্রথম আরব ইসরায়েল নামে পরিচিত। রাষ্ট্রপুঞ্জের তরফে ইসরায়েলকে একটি মানচিত্র তৈরি করে দেওয়া হয়েছিল। সেই মানচিত্রের জমি তো ইসরায়েল রক্ষা করেই ছিল, বরং মানচিত্রের বাইরে গিয়েও আরও বেশ কিছু জমি দখল করতে পেরেছিল ইসরায়েল। 1967 সালে ছদিনের জন্য যুদ্ধে জড়িয়েছিল ইসরায়েল। ওই বছরের 5 থেকে 10 জুন মিশর, সিরিয়া ও জর্ডানের সঙ্গে যুদ্ধ করেছিল তারা। পশ্চিম এশিয়ায় উত্তেজনা, সীমান্ত সংঘাত সহ আরও বেশ কিছু কারণে তিনটি দেশের সঙ্গে একসঙ্গে যুদ্ধ করছিল ইসরায়েল। সেখানেও জয় হয়েছিল ইহুদিদেরই। বৃহত্তর ভূখণ্ড দখল করতে সক্ষম হয় ইসরায়েল। ফের 1975 সাল, সেই 1975 সালে যুদ্ধ, সেই যুদ্ধে মিশর ও সিরিয়া নিজেদের হারিয়ে যাওয়া জায়গা পুনরুদ্ধারের জন্য ইসরায়েল আক্রমণ করেছিল। অবশেষে রাষ্ট্রপুঞ্জের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। যুদ্ধবিরতির পর ইসরায়েল ও মিশরের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে মিশরের কাছে রাষ্ট্রের স্বীকৃতি পায় ইসরায়েল। দুপক্ষে মিটে যায় সীমান্ত সংঘাত, শুরু হয় কূটনৈতিক সম্পর্ক। জন্মলগ্ন থেকে কোনো যুদ্ধেই পরাজয়ের স্বাদ পেতে হয়নি ইসরায়েলকে। বিপক্ষ যত শক্তিশালী হোক না কেন, রণাঙ্গনে যাবতীয় হিসাব উল্টে দিতে পেরেছে ইহুদি এই ফৌজ। আয়তনের নিরিখে এত ছোট হওয়া সত্ত্বেও কোন জাদুমন্ত্রে একাধিক দেশকে হারাতে পারছে তেল আবিব? বিশেষজ্ঞদের দাবি, এর নেপথ্যে রয়েছে একাধিক কারণ। এর প্রধান কারণ মানসিকতার পার্থক্য। বিশেষজ্ঞদের দাবি, এই বিষয়কে কোনোভাবেই এড়ানো যায় না। একদিকে আরব দেশগুলি লড়াই করছিল শুধুমাত্র নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠার তাগিদে, সেখানে ইসরায়েল লড়েছিল বা লড়ছে অস্তিত্ব রক্ষার স্বার্থে। ইসরায়েল খুব ভালোভাবেই জানে, যদি তারা যুদ্ধে পরাজিত হয় তাহলে কোনোভাবেই আর ইসরায়েল ইহুদিরা বা ইসরায়েলি ইহুদিরা থাকতে পারবে না। ইসরায়েলকে শুরু থেকেই আমেরিকা অনেক রকমভাবে সাহায্য করেছে। আমেরিকা থেকে সবচেয়ে বেশি অর্থনৈতিক সাহায্য পেয়েছে ইসরায়েলি। বিশেষজ্ঞদের মতে আমেরিকা প্রতি বছর কোটি কোটি ডলার দেয় ইসরায়েলকে। সেই টাকা মূলত অস্ত্র তৈরির কাজে ব্যবহার করে তারা। অর্থ সাহায্য ছাড়াও আমেরিকা অস্ত্র প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে থাকে ইসরায়েলকে। F-35-এর মতো যুদ্ধ বিমান আমেরিকা থেকে সরাসরি ইসরায়েল পেয়েছে। এছাড়াও বিভিন্ন ক্ষেপণাস্ত্র ইসরায়েল আমেরিকার কাছ থেকে কিন্তু পেয়েছে।
2023 সালে ফের ইসরায়েল আক্রমণ করে আরব দেশগুলি। সে সময় ইসরায়েলের ওপর 7 দিন থেকে বা চারিদিক থেকে আক্রমণ চলেছিল। Iran, Gaza, Lebanon, Syria, Iraq, Yemen ও পশ্চিম প্রান্ত থেকে হামলা চলেছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, 7টি দিক থেকে আক্রমণের শিকার হয়েছি আমরা, কিন্তু আমরা প্রতিটির উত্তর তীব্রভাবে দিচ্ছি এবং দেব। বিশেষজ্ঞদের মতে প্রতিবার ইসরায়েলের জয়ের আরও একটা কারণ গণতন্ত্র। আরব দেশগুলিতে কোনো গণতন্ত্র নেই। উল্টো দিকে ইসরায়েল শুরু থেকেই গণতান্ত্রিক রাষ্ট্র, তাই অন্যান্য দেশের সঙ্গে সংযোগ স্থাপন ইসরায়েলের পক্ষে অনেকটাই সহজ। আরব দেশগুলির নিজেদের মধ্যেই জাতিগত অশান্তি রয়েছে, কিন্তু ইসরায়েল পুরোপুরি ইহুদিদের। এটা বিশ্বের একমাত্র দেশ যেখানে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সরাসরি নাগরিকত্ব দেওয়া হয়। এই কারণে ইসরায়েলিদের নিজেদের মধ্যে সম্পর্ক কিন্তু খুবই দৃঢ়। সৌদি আরব মৌখিক সমালোচনা থাকলেও কখনো তাদের সামনে থেকে লড়তে দেখা যায়নি। অন্যদিকে সিরিয়া বহু বছর ধরে গৃহযুদ্ধে জর্জরিত। আরব দেশগুলি নিজেদের মধ্যে লড়াই করে কে নেতৃত্বের আগে যাবে এই নিয়ে। এইসব কারণে আরব দেশগুলির মধ্যে তেমন একতা নেই। সেখানে ইসরায়েল বছরের পর বছর ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলিও বেশ তুখোড়। তিনটি গোয়েন্দা সংস্থা ইসরায়েলের নিরাপত্তা এবং স্বার্থ রক্ষা শক্তিশালী করেছে। এর মধ্যে অন্যতম মোসাদ। সংস্থাটি মূলত খুব দ্রুত এবং সরল বা সফলভাবে তথ্য সংগ্রহ করতে সক্ষম। পাশাপাশি এরা যে কোনো অপারেশন খুব তুখোড়ভাবে করতে পারে। এমনকি ইসরায়েলের বাইরে গুপ্তচর বৃত্তি, শত্রুদের বিরুদ্ধে অপারেশন এবং গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের কাজে জড়িত থাকে এই মোসাদ। বিশেষভাবে সন্ত্রাসী গোষ্ঠী এবং শত্রু রাষ্ট্রগুলির বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে মোসাদ। দেশের নিরাপত্তা এবং বিশ্বব্যাপী কুখ্যাত সব গোয়েন্দা কার্যক্রমের জন্য মোসাদের পরিচিতি রয়েছে। এই সংস্থাকে বিশ্বের অন্যতম শক্তিশালী এবং পেশাদার গোয়েন্দা সংস্থা হিসাবে কিন্তু ধরা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।